আপনাদের সামনে তুলে ধরবেন এম সাঈদ খান।
এই শহরে আমিও একজন ছাত্র দলের কর্মী ছিলাম এক সময়। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, তিনিও একজন সাংবাদিক। আমার আরো ভালো লাগার কারণ এটি, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আমার শ্রদ্ধেয় আতিকুর রহমান রুমন ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন, পিরোজপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক নজরুল ইসলাম খান, সদস্য সচিব জনাব সাইদুল ইসলাম কিসমত উপস্থিত আছেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আমার মামা অধ্যক্ষ আলমগীর হোসেন এবং আমার শ্রদ্ধেয় আপা এলিজা জামান সহ রাজ্জাক ভাই আছেন এবং আমার সামনে পিরোজপুর জেলা বিএনপি এর সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আমাদের দুই পরিবারের এক ধরনের আসা যাওয়া ছিল, মাঝখানে 30 বছর দেখা সাক্ষাৎ নাই, কিন্তু 2014 সালে যে ঘটনাটি ওনাকে চিরতরে পঙ্গু করে দিয়েছে, সেটি আসলে আমি ঢাকায় থাকবার কারণে আমি ওইভাবে খোঁজ খবর নিতে পারিনি। এটা এই জায়গায় আমি লজ্জিত, আত্মীয় হবার পরে ওইভাবে খোঁজ খবর নিতে পারিনি। তারপরেও ওনার যে সন্তান সবুজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তো, ওর সাথে আমার প্রায় কথা হতো, যোগাযোগ হতো। ওর ছোট বোন আছে সাথী, ওকে আমি একেবারেই ছোট 2 বছর বয়সে দেখেছি, এরপরে আর দেখা হয়নি। নানান সময় খোঁজ খবর নিত। এবং আমি যখন এই পূজার আগে একবার পিরোজপুরে আসি, তখন এই মোতালেব বাবন, উনি আমার মামা হন, তো আমি দেশ টিভির যে জেলা প্রতিনিধি আছে জালিসকে বললাম যে ওনার অবস্থা কি, ওনার একটু খোঁজ খবর নাও, একটা স্টোরি করো। তো আমি দেখলাম জালিস স্টোরি করেছে। আমি আরো দুই একজন সাংবাদিককে বলেছিলাম, সবাই করেনি, তবে জালিসের এই ছোট্ট সংবাদটি ওনার বিশাল পাওয়া, এক জীবনের শ্রেষ্ঠ পাওয়া যে পূর্ণতা পাবে, সেটি আমার এক ধরনের বিশ্বাস ছিল। এবং আমরা বিএনপি পরিবার সেই কাজটি করে পিরোজপুরবাসীকে ঋণী করেছে, পিরোজপুরবাসীকে ধন্য করেছে। কারণ আজকে যারা মঞ্চে বসে আছেন, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, আতিকুর রহমান রুমন এবং আমার বন্ধুবর জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির সদস্য সাংবাদিক জাহিদুল ইসলাম রনি, এরা যে আমার এই মাটিতে আসবেন, ওনাদের পা পড়বেন, সেটি আমার বিশ্বাস ছিল না। সেই জায়গা থেকে পিরোজপুরবাসীর পক্ষ থেকে ওনাদের আমরা বিএনপি পরিবার এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদকে পিরোজপুরবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণকর্মী মোতালেব আকনের খবর নিয়েছেন। এজন্য এই দলের প্রতি আমি বিশ্বাস করি আজকের পর থেকে পিরোজপুরের এই মাটিতে বিএনপির যে ঘাঁটি, সেই যাত্রা নবযাত্রা শুরু হবে এবং বিএনপি যে শুধু রাজনৈতিকভাবে রাজনীতি করে না, সামাজিক দায়বদ্ধতা, সামাজিক সম্প্রীতি এবং সুসময় যেমনি কর্মীদেরকে রাজনৈতিকভাবে তারা রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যবহার করেন, তেমনি কর্মীদের দুঃসময়েও কর্মীদের পাশে থাকেন, সেটি প্রমাণ হলো। এবং আমরা বিএনপি পরিবারের প্রতি আবারও পিরোজপুরবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ সম্পাদক হাফিজ আল আসাদ সাঈদ খানকে। এ পর্যায়ে যারাই বক্তব্য দেবেন অনুগ্রহপূর্বক সংক্ষিপ্ত বক্তব্য দিবেন, কারণ আমাদের আজকের সেই কাঙ্ক্ষিত মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমান কিছুক্ষণের মধ্যেই আমাদের সঙ্গে সংযুক্ত হবেন এবং জনাব মোতালেব আকনের সঙ্গে সেই কাঙ্ক্ষিত সাক্ষাৎ করবেন।